হাই পার্সেন্ট আমাদের বাঘাবাড়ীর মিল্ক ভিটার অরিজিনাল জার্সি, অরিজিনাল একদম জার্সি।
দুইটাই একদম অরিজিনাল জার্সি হবে। বয়স কিরকম করে হয়েছে?
বয়স আপনার 6 থেকে 8-9 মাসের মধ্যে।
6 থেকে 8-9 মাসের মধ্যে।
জি।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। 6 মে 2025 রোজ মঙ্গলবার চলে আসছি আমরা সুলেমান ভাইয়ের খামারে। আর সুলেমান ভাইকে কম বেশি সবাই চিনবেন, কারণ জার্সি বকনাগুলো নিয়ে কাজ করে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক দিচ্ছে মোটামুটি ভালোই বেচা কিনা।
আচ্ছা, বেচা কিনা ভালো না হলে এক সপ্তাহে দুইবার তলব করতেন না?
জি জি জি। না আসলে কালকে আমার দালাল ফোন দিল তো ভাই দুইটা বকনা আছে, সঙ্গে সঙ্গে চলে গেছি, যা দুইটা বকনা সংগ্রহ করে নিয়ে আসি কালকে।
আচ্ছা, কালকে আবার দুইটা সংগ্রহ হয়েছে।
জি ভাই, ওটাও বিক্রি হয়ে গেছে।
তার আগে যে প্রোগ্রামটা করে গেলাম ওইটার সেল করে ফেলছেন, কোথায় বিক্রি করলেন ওটা?
জি জি, এটা বিক্রি হয়েছে আপনার হলো ময়মনসিংহ।
ময়মনসিংহে।
জি জি।
আচ্ছা, তো ভাই আপনাকে তো কম বেশি সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম মোহাম্মদ সুলাইমান হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম।
আচ্ছা, চৌবাড়ি হাড়োপাড়া গ্রামের বকনার ব্যবসায়ী তো হাতে গোনা আপনারাই।
জি জি। হ্যাঁ, কয়েকজন আছে।
আচ্ছা, তো ভাই নতুন কালেকশনে দুই পিস বাচ্চা দেখাবো, কেমন বাচ্চা কালেকশন করছেন?
খুবই হাই পার্সেন্ট আমাদের বাঘাবাড়ীর মিল্ক ভিটার অরিজিনাল জার্সি, অরিজিনাল একদম জার্সি।
দুইটাই একদম অরিজিনাল জার্সি হবে। বয়স কিরকম করে হয়েছে?
বয়স আপনার 6 থেকে 8-9 মাসের মধ্যে।
6 থেকে 8-9 মাসের মধ্যে।
জি জি জি।
আচ্ছা, এগুলা তো ভাই দেখা গেল যে চারার মধ্যে এখন।
হ্যাঁ, একটু কষ্ট করে লালন পালন করলে ভবিষ্যতে একটা ভালো গাভী হবে।
আচ্ছা, আর এগুলা কি কিন্তু ভাই ওইরকম দেখা গেল যে পরিশ্রমও নাই, পড়ালেখার পাশাপাশি যদি কেউ নিতে চায় একদম ঠান্ডা প্রকৃতির হবে না?
না না না, এগুলো মা বোনও লালন পালন করতে পারবে। জি জি জি। জার্সি তো এমনি ঠান্ডা প্রকৃতির হয়।
আচ্ছা আচ্ছা, তো সুযোগ সুবিধাগুলো কি কি থাকতেছে বাচ্চাগুলাতে?
সুযোগ সুবিধা আমার এখানে আসবে, যাচাই বাছাই করে কিনে নিতে পারবে, সমস্যা নেই, নিজের মতো দেখে শুনে নিতে পারবে।
নিজের মতো দেখে নেওয়ার যায়। আচ্ছা, আর কালেকশন দেখলেই বুঝবো, বরাবরই বলেন হাই কোয়ালিটি জিনিসে যখন যাবো তখন কিন্তু প্রমাণ হবে।
আসলে জিনিসে পূর্ণ, আমার মুখের কথা না তো, জিনিস দেখবে পছন্দ হলে আমার কাছ থেকে নেবে।
আচ্ছা, তবে কথা বাড়াবো না, যেহেতু কালেকশন বলতেছেন 100 100 কালেকশনটা আগে দেখাই, চলেন যাই।
জি জি, ইনশাল্লাহ চলেন।
সর্বপ্রথমে একদম টোটাল বিস্কুট কালারের একটা বাচ্চা নিয়ে আসলেন। টোটাল একদম ভাই কোনো জায়গায় কোনো মানে মানে অন্যরকম কোনো প্রিন্টই নাই, টোটাল একদম বিস্কুট কালার, অরিজিনাল জার্সি।
না, এটা আপনাদের বাঘাবাড়ি মিল্ক ভিটার অরিজিনাল জার্সি ভাই, অরিজিনাল মিনি জার্সি, একদম বিস্কিট কালার।
আচ্ছা, কালারটাও তো একদম যেটা টোটালি যেটা পরিচিতি সবার কাছে সেই কালারেরই বাচ্চা না?
জি জি জি। খুবই হাই পার্সেন্টের একটি জার্সি বকনা।
আচ্ছা, তো খুব বেশি যে বড় বাচ্চা তা কিন্তু না। রানিং বয়স কত মাস চলে?
না না, এটার বয়স 6 থেকে 7 মাস ভাই।
6 থেকে 7 মাস।
জি জি, 6 থেকে 7 মাস, একদম 100 ভাই।
বলতেছেন বাঘাবাড়ির 100 পিস। আচ্ছা, দেখি একটু বৈশিষ্ট্যগুলো নিজের মতো করে ধরে দেখান আমাদের।
বৈশিষ্ট্য দেখেন, এই দেখেন বৈশিষ্ট্য দেখাই। আর মাথার শেপটা দেখেন একদম ছোট, দেখছেন?
আচ্ছা, একদম ছোট্ট মাথা না?
হ্যাঁ, একদম ছোট মাথা।
আচ্ছা আচ্ছা, এগুলো তো ভাই পাওয়া যায় না, মানে মিলে কম আর কি।
হ্যাঁ, খুব কম, খুব কম মেলে। আর মাথার শেপটা দেখেন একদম ছোট, চোখগুলো অনেক বড়, দেখছেন?
আচ্ছা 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 আচ্ছা, একদম ছোট্ট মাথা না?
ডেলা চোখে বলে। হ্যাঁ, ডেলা চোখে বলে।
মাশাআল্লাহ, এখানেও তো মাশাআল্লাহ ভালো একটা বৃদ্ধ আছে।
হ্যাঁ, অনেক গর্ত। মাথার শেপটা দেখেন একদম ছোট না, একদম ছোট।
আচ্ছা আচ্ছা, আবার কান কান যদি দেখা যায় মুষ্টির মধ্যে, এই যে ভালো করে দেখা যায় ওগুলো একদম মানে বাইরে আর থাকেই না আর কি,
জি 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 জি, কান ভর্তি নোম দেখছেন, একদম কান ভর্তি নোম।
একদম কোয়ালিটি সম্পূর্ণ না?
জি, কোয়ালিটি সম্পূর্ণ, খুবই হাই পার্সেন্টের ভাই।
আচ্ছা আচ্ছা, সংগ্রহ কোথা থেকে করছেন ভাই এটা?
এগুলো সব আমাদের বাগাবার ওই সাইড থেকে, গ্রাম থেকে সংগ্রহ করা। চামড়াটা দেখেন একদম পাতলা, আপনার জেন থেকে টান দেন।
একদম মাস্টারপিস কালেকশন বলা যায় না?
জি জি জি
আচ্ছা মাশাআল্লাহ, একদম শির জেগে ওঠে ভাই ধরা মাত্রই।
জি জি, আপনার প্যাটার্ন নিচে দেখেন দুধের রক জেগে গেছে ভাই এখনই, মাত্র 6 থেকে 7 মাস বয়স ভাই।
সেটাই ভাই, এইগুলাই হচ্ছে অরিজিনাল জিনিস। 6 থেকে 7 মাসই দুধের রক জেগে যাচ্ছে।
জি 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 ভাই,
আচ্ছা ভাই, এমনি তলাবাট মলাবাটের কোয়ালিটি কেমন হবে?
তলাবাট খুবই ভালো ভাই, তলাবাট খুব ভালো।
মাশাআল্লাহ, একদম থুপা ধরা পালানের মতো।
হ্যাঁ হ্যাঁ, এখনই মনে হয় আপনার মনে হয় যে 2, 4, 5 মাসের গাভিন।
আচ্ছা, 7 মাসের বাচ্চাতে যে এত ভালো তলা নিবে ভাই, এটা আসলে একটা।
জি জি, আপনার দুই পাশে দেখেন, দুই পাশে দেখেন রকটা দেখাই যাচ্ছে।
আচ্ছা, এই পাশটা আমি দেখাইতে বলবো, একদম এই যে শির জেগে যাচ্ছে, শির জায়গার মতো তলাবাট।
আপনার চামড়াটা টান দেন দেখেন একদম পাতলা,
আচ্ছা দেখি আমি একটু, মাশাআল্লাহ, তো ভাই অনেক বলা বলে।
দেখেন চামড়াটা একদম পাতলা। জি জি জি, এগুলো অনেক ভালো মানের গাভী হবে ভাই।
আচ্ছা, যদি ধরা যায় ভাই, আসলে অনেক বলা বলে, যদি সরাসরি দেখে তাহলে তারা ভালো বুঝবে ভাই, ওরা তো বড় হওয়া কেবল শুরু না।
জি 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 ভাই জি, কেবল মাত্র 6 থেকে 7 মাস বয়স ভাই।
আচ্ছা ভাই, জার্সি বাচ্চা টোটালি আপনারা তো দীর্ঘদিন কাজ করতেছেন, হিটে আসে টোটালি কত মাসে যায়?
এটা জার্সি বকনা সাধারণত আপনার 13 থেকে 14 মাসের মধ্যে গাভী নেওয়া যায় বেশি।
13 থেকে 14 মাসে হিট আসে।
জি জি জি,
আচ্ছা, অনেকেই তো বলে 15-17 মাস লেগে যায়।
হ্যাঁ, ওগুলো আপনার যেগুলো বড় সাইজের গাভী না, জার্সি তো কয়েকটা রকমের হয়।
আচ্ছা আচ্ছা
এটা বিগ জার্সি হয়, একটা মিডিয়াম একটা জার্সি হয়, একটা তার সে মিনি জার্সি হয়।
আচ্ছা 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 আচ্ছা, এক একটা এক এক রকমের কোয়ালিটি আর কি।
হ্যাঁ, একটা এক কোয়ালিটি হয়।
আচ্ছা, তো এটার ভাই কি কি ধরে নিবে? এটা আমরা মিডিয়াম জার্সি হবে,
এটা আপনার মিডিয়াম জার্সি হবে, মিডিয়াম বডি স্ট্রাকচার হবে, কিন্তু দুধ আপনার বড় জার্সি সমানই হবে।
বড় জার্সির মতো দুধে পাল্লা দিবে।
জি, বড় জার্সির মধ্যে দুধ হবে।
আচ্ছা, জাতমান 100-100 এর জন্য নাকি?
জার্সি মনে করেন একদম 100 জার্সি ভাই।
আচ্ছা আচ্ছা, তো এই অবস্থায় ভাই এটার মায়ের দুধের রেকর্ড কি আপনি জানেন?
এটা মায়ের দুধের রেকর্ড আপনার 26 লিটার, অবশ্যই জানা আছে, আমি গ্রাম থেকে সংগ্রহ করে নিয়ে আসি।
26। আচ্ছা, আর প্রতিনিয়তই আপনার বাচ্চাগুলোতে ভাই মায়ের দুধের খোঁজগুলা পাওয়া যায়।
জি জি, আর নিয়াজটা দেখেন, নিয়াজটা কিন্তু একদম ছোট, কানগুলো একদম ছোট, চোখটা দেখেন একদম টেনিস বলের মতন।
আচ্ছা আচ্ছা
সাধারণত আমি এরকম চোখালা বকনা খুবই কম পাইছি, এত বড় চোখ।
আচ্ছা, এগুলা ভাই একদম হরিণের বাচ্চার মতো একটা ব্যাপার।
জি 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 জি, আজকে দেখাবো অনলি 2 পিস ভাই, খুবই ভালো মানের দুইটা বকনে, ভালো, একই খামার থেকে সংগ্রহ করা।
আর এখন তো সোনা হয়ে গেছে। আচ্ছা, জোড়ায় বিক্রি করবেন না সিঙ্গেলেও বিক্রি হবে?
হ্যাঁ, জোড়া না, জোড়ায় বিক্রি হবে ভাই, জোড়ায় না, সিঙ্গেল হবে না, জোড়ায় বিক্রি হবে।
সিঙ্গেলে হবে না। আচ্ছা, তো ভাই তাহলে সিঙ্গেলে তোমার দামও খোলাসা করবেন না, না?
না, দাম আমি ডাবলই বলে দেবো, দুইটা একসঙ্গে বলে দেবো।
আচ্ছা ভাই, কারো যদি একটা এক পিস পছন্দ হয় আলাদা করে, সেক্ষেত্রে কি সে নিতেই পারবে না?
সেক্ষেত্রে শুনুন, দুইটা বাচ্চা আমি একই খামার থেকে সংগ্রহ করে নিয়ে আসছি, তো আমি চাচ্ছি যে দুইটা বাচ্চা একই খামারে চলে যায়।
আচ্ছা, একই খামারে যাবে ঠিক আছে, এখন একজনের পুঁজি তো সমস্যা, পছন্দ হয়ে গেছে এক পিস।
জি জি, না ওইভাবে তো আহামরি এক্সেস দাম পাবো না, নিতে পারবে না ভাই, দাম দেখতে দেখতে অবশ্যই কম পাবে
আচ্ছা আচ্ছা, দামের দিক থেকে ইনশাল্লাহ সাশ্রয় হবে। আচ্ছা, তো ভাই এটা একদম তাহলে সাইড করে দেন, ওটা দেখাই দামটা আমরা নিয়ে নিই।
ইনশাল্লাহ। চলেন।
2 নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা নিয়ে আসলেন, মাশাল্লাহ, এটাও তো ভাই একদম বড় সড়ো বাচ্চা ওইটার থেকেও।
হ্যাঁ, ওইটার চেয়ে একটু বড় হবে।
আচ্ছা, কালার তো ভাই টোটালি একদম বিস্কুট কালার, আর হালকা কালচে কালচে ব্যাপারটা কিন্তু এটার মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ, এইরকম মাথার দেখেন এখানে কিন্তু কালো, সচরাচর কিন্তু এরকম শেপের মাথাটা খুব কম পাওয়া যায় আপনার, কালো কালো, জি জি, কালোর ব্যাপারটা খুবই কম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এই যে আচ্ছা কালচে ব্যাপারটা আর কি। আচ্ছা আচ্ছা,
এটা খুবই হাই পার্সেন্ট একটা জার্সি বকনা।
তো এটাও জার্সি না?
জি জি, একটা জার্সি।
আচ্ছা, ওইটার থেকে এটার বডি বেশ বড় ভাই। রানিং বয়স কত মাস এটার?
এটার বয়স আপনার 8 থেকে 9 মাস এরকম হবে।
আচ্ছা, 2 মাসে এতটা গ্রোথ চেঞ্জ হয়ে যায়,
না, গ্রোথ বলতে এটা ওইটার চেয়ে এটা একটু বড় সাইজের গাভী হবে।
গাভী হলেও বড় সাইজের হবে।
জি জি, বড় হবে।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক কোয়ালিটি সম্পূর্ণ এটা জিনিস ভাই।
জি,
তো এমনি বৈশিষ্ট্যগুলো নিজের হাতেই ধরে দেখান, বরাবরই যেরকম ভাবে দেখান।
দেখেন আর মাথা শেপটা দেখেন একদম ছোট, দেখছেন একদম ছোট, কান ভর্তি নোম আছে, চোখগুলো অনেক বড়, আর চামড়াটা দেখেন একদম পাতলা।
আচ্ছা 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 আচ্ছা, আবার দেখে আমি নিজে হাতে আপনি একটু ধরেন, আমি দেখাই, একটু ধরেন আপনি ভাই।
এই দেখেন আপনার টান দিয়ে দেখেন।
মাশাআল্লাহ, ধরা মাত্র যে শির জেগে জেগে ওঠে।
জি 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 জি
আচ্ছা, এখান থেকে ধরলেও বলতেছে, আবার যে এখান থেকে পেটের থেকে টানলেও তো বলে।
জি জি জি, তলাবারটা খুবই ভালো।
আচ্ছা, দেখি তলাবাটের কোয়ালিটিটা একটু দেখাই দেন আমাদের।
খুবই ভালো না? মা বোনরা তো এগুলো অনায়াসে নিয়ে যা লালন পালন করতে পারে।
হ্যাঁ জি জি অবশ্যই।
দেখি একটু ভালো করে দেখেন, চারটা নিপিল ভাই এখনই স্পষ্ট, একদম পেন্সিল বাট আর কি।
চামড়াটা একদম পাতলা ভাই, চামড়াটা টানতে দেখেন।
আচ্ছা, চামড়া এই যে অনেক বলা বলে, আসলে এগুলা সরজমিনে দেখলে ভালোভাবে বুঝতে পারবে।
জি জি
মাশাআল্লাহ, একদম থুপা ধরা পালানের মতো একটা ব্যাপার।
জি জি জি। এগুলো সচরাচর খুব কম পাওয়া যায় জার্সি গুলো, অরিজিনাল জার্সি সচরাচর খুব কম পাওয়া যায়।
আচ্ছা দেখি সাইড থেকেও তো মনে হয় বলে না।
দেখেন আমরা তো ওইভাবে জি জি জি
এগুলা থাকতে হবে। মেইন কথা হচ্ছে বাচ্চা কিনলে এগুলা যদি দেখে কেউ যাচাই করে কেনে তাইলে হয়তো ওই মানে পরে যে আর আফসোস করতে হবে না।
জি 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 জি।
আচ্ছা, তো এই অবস্থায় এটার মায়ের দুধের রেকর্ড কেমন ছিল?
এগুলো আপনার 24-25 এরকম। জি জি, 24-25-এর মতো।
24-25-এর মতো। আচ্ছা, এটা কয় নাম্বার বাচ্চা ভাই মায়ের?
এটা 3 নাম্বার বাচ্চা, আর প্রথমটা দেখালাম ওটা মায়ের 2 নাম্বার বাচ্চা।
আচ্ছা, এটা হচ্ছে তৃতীয় বাচ্চা।
জি জি জি।
আচ্ছা, তো এটার ভাই এগুলো প্রথম রাউন্ডে কিরকম, এটার থেকে কেমন আশা করা যায়?
এগুলো সচরাচর আপনার 16 থেকে 17 লিটার দুধ থাকবে ফার্স্ট টাইমে।
16 থেকে 17 ফার্স্ট রাউন্ডে আশা করা যায়।
জি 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 জি।
তো এই অবস্থায় জোড়ার উপরে একটা দাম বলে দিতে চাইলেন, কত টাকা ছয় নিয়ত? একদম
দাম চাইলে অনেকে চাওয়া যায়, 1.5 লক্ষ টাকা দাম চাচ্ছি, বেচা কেনার দাম ছোট্ট দাম 1,35,000 টাকা।
1,35,000 জোড়ার দাম।
জি, জোড়ার দাম।
আচ্ছা, এখন পার পিস কত করে কোনটা কিভাবে পড়লো এগুলা বিষয়ে যদি,
পার পিস নিলে মনে করেন দামের পরিমাণটা বেশি হবে, খোলাসা বললাম, বোঝেন নাই?
আচ্ছা আচ্ছা, জোড়ায় নিলে একটু ছাড়ের মতোই থাকে।
অবশ্যই আমি যেহেতু জোড়ায় কিনে নিয়ে আসছি, জোড়ায় বিক্রি করার আশা আছে।
আচ্ছা, ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে তো নিতে পারবে সিঙ্গেলে।
হ্যাঁ অবশ্যই নিতে পারবে।
আচ্ছা, কেউ যদি কথা বলে সিঙ্গেলে নিতে চায় ইনশাল্লাহ এভাবেও দেওয়া যাবে।
আমি বলে দেই ডাইরেক্ট ভিডিওতে বলে দেই দাম আলাদা আলাদা, কোনো কাস্টমার যদি নেয় পার পিস 75 করে দাম।
আচ্ছা, তখন 150 লাগবে, জোড়ায় নিলে 35।
হ্যাঁ জি ভাই জি।
আচ্ছা, তো সুলেমান ভাই একদম পরিশেষে চলে আসছি, বকনা নিয়ে যদি কোনো পরামর্শ বা মেসেজ সবার উদ্দেশ্যে দেন।
বকনা আসলে কি, বকনা হচ্ছে একটা চারা, সুন্দর পরিবেশে লালন পালন করলে অনেকটা ভালো একটা গাভী আসে।
জি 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 জি, কিন্তু কেনার সময় চারাটা কিন্তু দেখে শুনে কিনতে হবে।
অবশ্যই এটা দেখে শুনে তো কিনতে হবে, না দেখে তো কিনা যাবে না।
আচ্ছা, ওই মরা চারা কিনে নিয়ে যায় কিন্তু কোনো লাভ নাই, জাত চারা।
জি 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 অবশ্যই।
আচ্ছা, তো সেটাই হলো সর্বোপরি কথা। তো যারাই কিনতেছেন আগে জাতমান বিষয়ে জানেন, তারপরে সংগ্রহ করেন।
জি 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 অবশ্যই। আমার আগে মূল কথা যে আপনি নিজে চেনেন, জাতমান চেনেন, তারপরে বকনা সংগ্রহ করেন।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই,
অন্যের মাধ্যমে বকনা সংগ্রহ করার প্রয়োজন নাই। আপনি যখন চিনবেন তাহলে তো কোনো কাউকে লাগবে না।
আমি সেটাই ভাই, কোনো ভায়া লাগতেছে না। আর যখনই ভায়া খুঁজতে যাবেন বা অন্য কাউকে দেখার কথা বলবেন তখন আপনারই লস হবে।
জি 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 অবশ্যই।
আচ্ছা, তো ভাই আজকের মতো ইনশাল্লাহ বিদায় নেই, যেহেতু নতুন কালেকশন দেখাই দিলাম, আবার তো নতুন কালেকশন হলেই আসতে হবে।
জি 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 ইনশাল্লাহ।
তো সে অবধি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।